গাইস, ফারুক ভাই কি ভিডিও বানাইলো রে ভাই! এই ভিডিওটা দেখে তুমি হাসতে হাসতে একদম মাটিতে গড়াগড়ি করবে, এক ভিডিওতেই ভাইরাল। তো চলো এই ভিডিওটা স্টার্ট করি।
চাচা একটা কথা কই, চাচা আমার অনেক দিন ধরে জানার ইচ্ছা, আপনার ঘরে জেনারেশনে আপনারা কোন গেম খেলা পার করছেন? ভাইস্তা গেমের কথা কই এত ইমোশনে হাত দিয়া লাইলা। ওই খেলতাম একটা গেম, নাম আছিল free fire. Free fire এইটা আবার কেমন গেম? নামই তো ফ্রি ফায়ার, ফ্রিতে খেলছেন নাকি চাচা? এখন গেম খেলতে যে লাখ লাখ টাকা লাগে, আর আপনি করে সময় সময় আছিল চাচা, ফ্রিতেই গেম খেলা পার কইরা দিছেন। ভাইস্তা ফ্রি গেম না, ফ্রি গেম না, এই গেমের ইতিহাস তোমরা জানবা না, তোমরা তো এই যুগের পোলাহান। কি কোন চাচা, ফ্রি ফায়ার নাম হইলো এটা ফ্রি গেম ছিল না? তাইলে ভাইস্তা হুনো, যেহেতু আগের গল্প তুললাই তাইলে একটু কই, আবার কইবা যে চাপা মারে, চাচাই কিন্তু চাপা মারে না। এই গেমের পিছনে এত টাকা খরচ করছি, এত টাকা খরচ করছি, সেটা কইলে তোমরা বিশ্বাসই করবা না। আই সর্বনাশ। গেমে যখন টুকটাক টপ আপ করতাম তখন তোমার দাদা মানে আমার আব্বা তার পকেট মকেট মাইরাই টুকটাক টপ আপ করা যাইতো। কিন্তু একবার যখন হিপ হপ বান্ডিল ব্যাগ দিল, ওই বান্ডিল তোমরা চিনবা না, ওই বান্ডিল বাইর করার জন্য জমির কাগজ চুরি কইরা জমি বেইচা তারপরে টপ আপ কইরা এই হিপ হপ বান্ডিল বাইর করছি ভাইস্তা। ওরে বাবা রে বাবা। খালি তাই না ভাইস্তা, তোমার দাদাই যে আমারে আলাদা জমিতে ঘর কইরা দিছিল, ওই ঘরের বিডা পর্যন্ত বেইচা এই গেমের পিছনে টপ আপ করছি। আর তুমি কই free fire ফ্রি গেম। ওরে বাবা রে বাবা, কি কোন এডি? আর তুমি কইতাছো এটা ফ্রি গেম, এই গেমের কথা মনে কইরা দিলে ইমোশনে আঘাত লাগে। চাচা আমার মনে হইতেছে আপনি মনে হয় চাপা মারতেছেন, তাই কি জমি জমা বেইচা গেমের মধ্যে টপ আপ করছেন? আর আমরাও একটা পরাজিত যুদ্ধের সৈনিক, আমাদের সময় কোনো যুদ্ধ হয় নাই, কিন্তু এই ফ্রি ফায়ার গেম নিয়ে আমরা একটা ওল্ড পিক নিয়ে যে যুদ্ধ করছি, এই যুদ্ধ বাংলাদেশ আর পাকিস্তানেও লাগে নাই। ও বাবা রে বাবা, চাচা আর কর দরকার নাই, আমি বুঝছি আপনি কি লেভেলের খেলোয়াড় আছিলেন।
গাইস, জানি না কার কাছে ভিডিওটা কেমন লাগছে, কিন্তু আমার কাছে ভাই সেই লাগছে জোস। মানে ফারুক ভাই অনেক ভালো কন্টেন্ট মানে ভিডিও বানায়। তো গাইস, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। আর ভাই ভিডিওর টপিক পাইতেছি না খুঁজে, তাই জন্য আজকেই এই ভিডিওটা আপলোড করলাম। ধরো একটা reaction video হয়ে গেল ওটা। তো আমি ভাবতেছি সামনে একটা লোন অফ ভিডিও আপলোড করবো, ওই নতুন জুৎসু লোন অফ যে নিনজা, ওই একটা ভিডিও আপলোড করলে দেবো, বুঝছো? তো তোমরা আমাকে মানে একটা টপিক খুঁজে দাও ভিডিও আপলোড করার, একটা আইডিয়া দাও, বা আমার একটা চ্যালেঞ্জ দিতে পারো যে ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট করে দেখো। তো সবাইকে বিদায় জানাই, আল্লাহ হাফেজ।